ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমার মেয়ের বিয়ের উপলক্ষে ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমে আমার ঠাকুর, আমার মা, আমার স্বামীজির চরণে আমি বস্ত্র দিচ্ছি। তো মাকে এবার বেনারসি শাড়িতে সাজিয়ে তুলব। আমরা যেন সবসময় ঠাকুর, মা ও স্বামীজির স্মরণ মনন করে থাকতে পারি, আর ঠাকুর যেন সবসময় আমাদের কৃপা করেন। আর ঠাকুর তো সবসময় কৃপা করবেন। ঠাকুর, মা ও স্বামীজির কাছে আমার প্রার্থনা, সকলেই যেন আমরা ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমরা সবসময়ই থাকতে পারি, ঠাকুর মার স্মরণ মনন করে। আমরা এই ঠাকুর মায়েরই সন্তান, আমরা সেইভাবেই পিতামাতাকে আমরা যেভাবে করি, তেমনভাবে যেন আমার ঠাকুর, মা ও স্বামীজিকেও করতে পারি, এই কামনা আমার ঠাকুরের চরণে।
রামকৃষ্ণ।
ও আমার প্রাণের ঠাকুর, ও আমার দয়াল ঠাকুর, তুমি যে গো প্রেমানন্দে গাও, কত ভাবে মায়ের নামটি নাও। ও গো দয়াল ঠাকুর, ও আমার প্রাণের ঠাকুর, তুমি যে গো প্রেমানন্দে গাও।